গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরা বেশ ভালোই আছি। তো সকাল সকাল রেডি হচ্ছি, তো কোথায় যাচ্ছি এখন সেটা তোমাদের বলছি না, ভিডিওটা দেখতে থাকো তাহলেই জানতে পারবে। আর আয়ুষ এখন আমাকে দেখে আমার কোলে আসার জন্য একদম উঠে পড়ে লেগেছে, ভাবছে পাপা আর মা চলে যাবে, আমাকে হয়তো আর নিয়ে যাবে না। তো এদিকে আমি চলে গেছিলাম এই পাতাগুলো আনতে, তো এই পাতাগুলো টিপ দিয়ে বয়সের কপালে, তার জন্য। তো ওর ঠাম্মির কোলে আছে এখন। প্রথমে ভাবছিলাম ওকে নিয়ে যাব না, তারপরে মা বলল ঠাকুরের কাছে যাচ্ছিস তো বাবুকে নিয়ে যা, তো সেই কারণের জন্য ওকে রেডি করে নিয়েছে। আর এই যে পাপাকে চেপে ধরেছে দেখতেই পাচ্ছ। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আর আস্তে আস্তে কিছুক্ষণের জন্য রেলগেটটা পড়ে গেল। আর আমার ছেলে ট্রেনটাকে দেখে তো ভীষণ খুশি হয়ে গেল, ও গাড়ি প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তো প্রচুর গাড়ি দেখতে পাচ্ছে আর খুব হাসছে ও। তো যাই হোক, ওর হাসি দেখে আমার তো বেশ ভালোই লাগে। তো দেখতে দেখতে আমরা অনেকটা রাস্তায় পেরিয়ে গেছি। তো এই জায়গাটা কে কে চেনো অবশ্যই কমেন্টে জানিও, অবশ্য অনেকেই চেনো। তো এই যে আমরা এখন চলে এসেছি শীতলা মায়ের মন্দিরে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে আসবো, কিন্তু আশাই হচ্ছিল না। তারপরে বরমশাই ছুটি করে এই যে চলে এসেছি এখন মা শীতলার কাছে। তো আমি বাটা কিনে নিয়েছি, এদিকে ডাবও কিনে নিয়েছি। তো এখন মন্দিরের দিকে যাব। তো এই প্রথমবার আর কি মা শীতলার পুজো করছি, এর আগে আমি কোনো দিন করিনি। তো প্রচুর ভিড়, এই যে লাইন পড়ে গেছে। তো চলো এখন আমরা লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে থাকতে থাকতে এই যে মন্দিরের মধ্যে ঢুকেও গেছি। আর মা শীতলাকে তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। তো ঠাকুরকে বলবো যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো এই যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। আর একটা ভেতরে ঘটনা হয়েছে, ও একটা ছোট্ট টিকটিকি দেখতে পেয়েছিল। তো টিকটিকিটাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো, কারণ ও টিকটিকি প্রচণ্ড ভয় পায়। এই যে দেখতেই পাচ্ছ আয়ুষ একদম চুপচাপ হয়ে গেছে ভয়ে। তো সেই কারণে আমি ওকে বলছিলাম যে পাপা তুমি ভয় পেয়েছো, কোনো ভয় নেই, কিচ্ছু করবে না। তো তারপর আমরা গ্যারেজের কাছে এসে আবার জুতো পরে ডালাটা রেখে আমরা আবার যাচ্ছি মেলা দেখতে, যেহেতু অনেকটা বড়ই মেলা বসেছে। আর সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, তো সেই কারণের জন্য এই যে আখের রস নিয়ে নিয়েছি। তো ফার্স্ট আখের রস খেয়ে এখন যাব মেলার ভেতরে, কিছু কেনাকাটা করব। আর এই যে আমার ছেলের জন্য গাড়ি দেখছিলাম, ও তো প্রচণ্ড পরিমাণে গাড়ি ভালোবাসে, তো সেই কারণের জন্য আর কি গাড়ি নিচ্ছিলাম। তো ওর জন্য এই যে একটা স্কুটি আর একটা গাড়ি নিয়েছি। তারপর আমি চলে গেছিলাম আরও মেলার মধ্যে। তারপরে শঙ্খ নেবো ভাবছিলাম, কিন্তু আমি শঙ্খ বাজাতেই পারিনি, তো সেই কারণের জন্য আর শঙ্খ নিইনি। তারপরে বাড়ির জন্য বাদাম নিয়েছি, জিলাপি নিয়েছি। আর জিলাপি নেওয়ার পরে আমার ছেলের চোখ গেছিলো কিছু টেডির ওপরে। এই যে এখন চলে এসেছিলাম এই পুতুলের দোকানে, আর এসে এসে এই ডগটাকে ওর হাতে যেই দিয়েছি ও জড়িয়ে ধরেছে, মানে আর ও নিচে রাখবেই না। তোর পাপাকে বললাম এটাই ওকে কিনে দাও, ও যখন এটা এত ভালোবেসেছে দেখতেই পাচ্ছ ও কিছুতেই আর নিচে রাখছিল না, তো সেই কারণের জন্য এটা নিলাম। তো তারপর আমরা চলে এসেছি মেলার ভেতর থেকে এই যে বাইরে। তো এখন আমরা বাড়ির দিকে যাব, আর বাইরে এই যে ডালপুরি খেয়ে নিয়েছিলাম। তো চলো এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।